আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি একটা গঙ্গা ড্রেস নিয়ে, ঠিক আছে? গঙ্গা ড্রেস নিয়ে এখানে হাতে কিন্তু কাজ করা, এই যে এখানে হাতে কারচুপি সিকোয়েন্সে খুব সুন্দর করে কিন্তু হাতে কাজটা করা থাকবে। গলার কাছে এই যে কাজটা হাতে করা আছে, ঠিক আছে? খুব সুন্দর করে হাতে কিন্তু এই কাজটা করা আছে। সালোয়ারটা মেরুন কালার, এটা হলো দোপাট্টা, এটা হলো কামিজটা, ঠিক আছে? খুব সুন্দর করে গলার কাছে এমব্রয়ডারি করা এবং হাতে কাজটা করা, এমব্রয়ডারি করা এবং হাতে কাজটা করা, ঠিক আছে? খুব সুন্দর একটা মেরুন কালারের মধ্যে আছে গঙ্গা, মেরুন কালারের মধ্যে খুব সুন্দর একটা মেরুন কালারের মধ্যে আছে। এবং এই প্যানেলটা দেখেন, এই যে প্যানেলটা এমব্রয়ডারি করা আছে আর হাতে কাজ করা আছে, যেটা খুব সুন্দর করে কিন্তু হাতে কাজ করা আছে। এবং একটা কট পাইপেন করা আছে, এই যে এখানে কট পাইপেন করা আছে, ঠিক আছে? কট পাইপেন করা আছে, গলার কাছে কাজ করা হাতের এবং প্যানেলে হাতে কাজ করা থাকবে খুব সুন্দর করে। এই যে খুব সুন্দর করে কিন্তু হাতে এই কাজটা করা থাকবে। এই যে হাতে এই কাজটা করা আছে, গলার কাছে কিন্তু খুব সুন্দর করে হাতের কাজ করা, প্যানেলে হাতের কাজ করা একটা গঙ্গা ড্রেস মাত্র দেখেন কত ইয়ে। এটা থাকবে প্যানেলটা, প্যানেলটা খুব সুন্দর করে কিন্তু কাজ করে দেওয়া, প্যানেলটা খুব সুন্দর করে কিন্তু হাতে কাজটা করে দেওয়া আছে। এটা হলো ফ্রন্ট পার্টটা, এটা হলো ব্যাক সাইডটা, হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। এই যে এটা থাকবে হাতার কাপড়টা, এটা হলো হাতার কাপড়।
দোপাট্টা চারো সাইডে কুশি কাটার এই কাজ করে দেওয়া আছে, কুশি কাটার দিয়ে এরকম খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে দোপাট্টায়। এই হলো একটা নামাজি দোপাট্টা থাকবে। দোপাট্টা খুব সুন্দর করে কিন্তু চারো সাইডে ঘুরাইয়া কুশি কাটা কাজ করা আছে। এই হলো দোপাট্টা। বিশাল বড় একটা নামাজি দোপাট্টা দেওয়া আছে, বিশাল বড় একটা নামাজি দোপাট্টা দেওয়া আছে। যে এখানে কুশি কাটার কাজ করা, এই যে হাতে এগুলো কুশি কাটা কাজ করে আটকাই দিছে চারো সাইডে খুব সুন্দর করে দোপাট্টা। এই হলো দোপাট্টা। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে মেরুন কালার, সালোয়ার আড়াই গজ দেওয়া আছে। প্রাইস থাকবে এত সুন্দর একটা গঙ্গা কালেকশন, হাতে কাজ করা, মাত্র থাকবে 1050 টাকা। ঠিক আছে, এত সুন্দর একটা গলায় কাজ করা, হাতে প্যানেলে কাজ করা, হাতে, তারপরে এত সুন্দর একটা গঙ্গা ড্রেস পেয়ে যাচ্ছে মাত্র 1050 টাকায়। ঠিক আছে, 1050 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হয়। ঠিক আছে, 1050 টাকা। মেরুন কালারের মধ্যে জরির বাড়ি যে কাজ করা, এই যে এটা থাকবে ফ্রন্ট পার্টটা, বারিজি জরির কাজ করা, বারিজি এরকম জরির কাজ করা থাকবে। এগুলো কিন্তু ওঠে না, একদম পুরান হয়েছে তখনও থেকে যায়। খুব সুন্দর একটা বারিজি কালেকশন। এটা হলো প্যানেলটা, এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক সাইড, ঠিক আছে? এই হলো ব্যাক সাইড এবং এটা হলো হাতা। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, খয়েরি কালার, মেরুন কালার দোপাট্টা থাকবে, খুব সুন্দর একটা দোপাট্টা থাকবে, খুব সুন্দর একটা দোপাট্টা থাকবে। এই যে সুতির মধ্যে বারিজি কালেকশন মাত্র থাকবে প্রাইস। এই যে খুব সুন্দর একটা ফাটাফাটি, কিন্তু ফাটাফাটি একটা কালেকশন, খুব সুন্দর একটা ফাটাফাটি কালেকশনের মধ্যে আছে। এটা থাকবে সালোয়ারটা, প্রাইস থাকবে মাত্র 800 টাকা। এত সুন্দর লোন, মাত্র প্রাইস থাকবে 800 টাকা, ঠিক আছে, 800 টাকা। এবং দুই পিস ড্রেস অর্ডার করলে ডেলিভারি চার্জও ফ্রি। আরেকটা হলো ব্লু কালার, এটাও দেখা যায়। এটা হলো ব্যাক সাইড, এটা হলো ফ্রন্ট সাইড, ঠিক আছে? এটা হলো ফ্রন্ট সাইড, ব্লু কালারের মধ্যে, নীল কালারের মধ্যে। হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। এই যে এটা থাকবে ব্যাক সাইডটা, ঠিক আছে? এটা থাকবে ব্যাক সাইডটা, এটা থাকবে ফ্রন্ট সাইডটা। সালোয়ার কাপড় 2.5 গজ দেওয়া আছে এবং এটা থাকবে দোপাট্টা।
এটা থাকবে দোপাট্টা, দোপাট্টা খুব সুন্দর একটা দোপাট্টা দেওয়া থাকবে। প্রাইসটা থাকবে মাত্র 800 টাকা, ঠিক আছে, মাত্র 800 টাকা। সালোয়ার কাপড় 2.5 গজ দেওয়া আছে। কালারটা থাকবে ব্লু কালারের মধ্যে। বিশাল, এগুলো লোন কালেকশন, বিশাল বড় কাপড় দেওয়া প্রত্যেকটাই। প্রাইস থাকবে মাত্র 800 টাকা। ০১৭২৮577937 এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে। এখান থেকে দুইটা ড্রেস অর্ডার করলে ফ্রি থাকবে ডেলিভারি।